শুভ বিবাহ সুনয়না রাহুল দিলীপ কুমার মণ্ডলের নামে কার্ডটা এসেছে। যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব। এক সাইডে বর আর এক সাইডে বউ, খুব সুন্দর একটা কার্ড। আমার আদরের ড্রয়িং টিচার সুকন্যা, তার দিদির বিয়ে সুনয়না। লক্ষ্মী ব্যাঙ্কয়েট দেখো, হৃদয়পুর বিদ্যাসাগর পল্লী।
কলকাতা।
যেমনভাবে কার্ড তৈরি করা হয় ঠিক তেমনভাবেই পাত্র পাত্রীর নাম, পিতামাতা, ঠিকানা সব কিছু দেয়া রয়েছে এখানে। আর কোথায় হবে বিবাহ বাসরটা, Lakshmi banquet. Good morning guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল দশটা পনেরো। সুনয়নার মা দিদি আমাকে বলেছিল, মিলি গায়ে হলুদের জন্য তুমি রেডি হয়ে দশটার মধ্যে এসো। দশটা পনেরোয় আমি দেখো হাজির হয়ে গেছি ভেন্যুতে। সিম্পল ডেকোরেশন, আর বাড়িতে বৃদ্ধিটা হয়েছে, জল ভরতেও চলে গেছে। বাড়ি হয়ে আমরা সোজা এখানে আসছি। নিচে গ্রাউন্ড ফ্লোরটায় দেখো কার পার্কিং, ওই সাইডটায় বাঁদিকটায় লিফট ঢুকেই আর সিঁড়ি। ছেলে দেখো দৌড়ে ওপরে যাচ্ছে, পেছনে ছেলের বাবা। ওপরে দেখো এই যে ফার্স্ট ফ্লোরে, ও মাই গড কতটা বড়, দেখো ট্রান্সপারেন্ট একদম কাচের দরজা। আর এদিকে ডান দিকটায় দেখো দুটো রুম আর অ্যাটাচড টয়লেট। দেখো সিটিং এরিয়াটা খুব সুন্দর করে সোফা চেয়ার সব কিছু রেখেছে, three seater, two seater, single chair. আর দেখো ট্রান্সপারেন্ট একদম একটা ডোর, খুলেই খুব সুন্দর একটা ব্যালকনি কাম প্যাসেজ। তারপরে সাইড থেকে রাস্তা চলে গেছে, ওই সাইডে দেখো গ্রিনারি, শীতের শাক সবজি খুব সুন্দর ওখানে চাষবাস করা হচ্ছে। আর ডান দিকটায় দেখো এখানে টু সিটারের একটা সোফা, খুব সুন্দর ডিজাইনার, অলরেডি ওখানে রেডি হয়ে গেছে, যেখানে সন্ধ্যাবেলায় পাত্রী সাজুগুজু করে বসবে। ছাদনাতলাটাও মোটামুটি রেডি, একটু ঘুরে টুরে দেখাচ্ছি। এখানেও দেখো অনেকটা বড়, অনেকে খুব সুন্দরভাবে বসতে পারবে, দাঁড়াতে পারবে। আর একদম ছাদে চলে গেলাম, দেখো হালদি বলে লিখে দিয়েছে, একটা খুব সুন্দর সিম্পল ডেকোরেশন। অ্যাকচুয়ালি আমাদের তো বাঙালিদের বলে গায়ে হলুদ, নন বেঙ্গলিদের হলদি সেরিমনি, এগুলোই বলে।
করেছে।
কিন্তু videography, photography, photoshoot, video shoot এইগুলোর জন্য এখন অনেক কিছুই হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, আমি না বাঙালি হিসাবে খুব গর্ববোধ করি। আর আমাদের রিচুয়াল কোনো অংশে কম যায় না নন বেঙ্গলিদের থেকে। সত্যি কথা বলতে এখন ধীরে ধীরে বাঙালি রিচুয়ালটা কিছুটা না নন বেঙ্গলি ঘেঁষা হয়ে যাচ্ছে। আমার তো সত্যি, আমি বাঙালি, আমাদের রিচুয়াল খুব ভালো, আমার বলতে কোনো দ্বিধা নেই, আর সেটা মানতেও কোনো আপত্তি নেই। যাই হোক দেখো পাত্রী হাজির, আর পাত্রীর প্রথমে গায়ে হলুদটা হয়ে গেছে। এবার জল দিয়ে স্নান করছে। অল্প একটু যেহেতু ঠান্ডা তো, আবার বাড়ি যাবে পাত্রী, ওখানে স্নান সেরে আবার সাজুগুজুর জন্য চলে আসবে। আমি একটু সবাইকে দেখিয়ে দিই, আমার লুকটাও একটু দেখিয়ে দিই। ইয়েলো ইয়েলো দেখো, সত্যি গায়ে হলুদে হলুদ হবে না তা কি করে হয়? দেখো সবাই হলুদের টাচ রেখেছে, সবাইকে সত্যি খুব সুন্দর লাগছে। আমাকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। আমি একটা হলুদ কাঞ্জিবরম পরেছি আর একটা বেনারসির থ্রি কোয়ার্টার ব্লাউজ, সত্যি খুব খুব মানে পরে না আরাম লাগছে। আর রোদটাও দারুণ দিয়েছে। দেখো ফটোগ্রাফার ভাইরা ড্রোন নিয়ে এসছে, ছেলে বলছে এটা আমার চাই। যাই হোক, লাঞ্চ সেরে বাড়ি গিয়ে রেস্ট করে আবার রাত্রে চলে এসছে, একটু দেরিই হয়ে গেল। স্টার্টার কাউন্টারটা দেখো, ফুচকা আছে, দু রকমের পাকোড়া আছে ওখানে, ভেজ আছে, চিকেন আছে, কফি আছে, আইসক্রিম আছে। আর সত্যি কথা বলতে কি, মধ্যবিত্ত ফ্যামিলিতে এতটা অ্যারেঞ্জ করেছে, সত্যি খুব খুব সুন্দর। এত সুন্দর দিদি দাদার বিয়ে বিয়ে আর বলার বাইরে। খাবার সত্যি অসাধারণ ছিল, মিনি ভ্লগে দিয়েছি, তোমরা দেখে নিও। সব থেকে আমার যেটা ভালো লেগেছে, ইউনিক লেগেছে, আমি এই প্রথমবার দেখলাম যে একটা বাটারফ্লাই কিরিংয়ে মেনু কার্ডটা সত্যি দারুণ লেগেছে।
সত্যি কথা বলতে আমি
যতগুলো বাঙালি বিয়ে অ্যাটেন্ড করেছি, আমার কিন্তু এই মেনু কার্ডটা একদম ইউনিক লেগেছে। তোমাদের কারোর যদি এরকম এটা সত্যি ইউনিক বলে মনে হয় একটু কমেন্টে জানিও প্লিজ। এত হাসি দেখো, তোমরা তো অবভিয়াসলি হাসি দেখে বুঝতেই পারছো এটা লাভ ম্যারেজ, ম্যাক্সিমামই এখন লাভ ম্যারেজ। ওরা দুজনে একই অফিসে জব করতো, সেই পারপাসে দুজনের পরিচয়, সেখান থেকেই আস্তে আস্তে ভালোবাসা গড়ে ওঠে। ছেলে সৌদি আরবে থাকতো, এখন ছেলে রবিতে জব করছে, সৌদি আরব থেকে চলে এসছে। আর ছেলের বাড়ি বেহালায়। যাই হোক, আশীর্বাদ করি ওদের বিবাহিত দাম্পত্য জীবন যেন সুখের হয়। তোমরা গুরুজনরা যারা যারা এই ভিডিওটা দেখছো, ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো। আর পিঙ্ক কালারের দেখো গাউনে এগিয়ে আসছে, মেয়ের গায়ে হাত দিচ্ছে, এইটা হচ্ছে আমার ছেলের ড্রয়িং টিচার। দেখো কি সুন্দর বারবি ডলের মতো লাগছে সত্যি। দেখো এখন রিচুয়ালগুলো হচ্ছে, কি মন্ত্রতন্ত্র বলে, তোমরা একটু শোনো।
করে ভোলা মহেশ্বর, ডাইনে শিব বাঁয়ে গৌরী, সর্বলোকের সামনে এদের বিয়ে হয়ে গেল। একবার বলুন হরি হরি। হর হর হর। এর মধ্যে বাস করে ভোলা মহেশ্বর, ডাইনে শিব বাঁয়ে গৌরী, সর্বলোকের সামনে এদের বিয়ে হয়ে গেল। একবার বলুন হরি হরি। একবার হর হর হর। এর মধ্যে বাস করে ভোলা মহেশ্বর, ডাইনে শিব বাঁয়ে গৌরী, সর্বলোকের সামনে এদের বিয়ে হয়ে গেল। একবার বলুন হরি হরি।
পিঁড়ে নিয়ে আসি।
দেখো, সাত পাকে প্রতিজ্ঞা বা ঘোড়া আর শুভদৃষ্টি রিচুয়ালটা কমপ্লিট। এবার চাঁদনাতলা রিচুয়ালটা হবে। তার আগে ক্যামেরাম্যান ডেকে নিল দুজনকে একটু ফটোশ্যুটের জন্য। সত্যি কথা বলতে কন্যাকে খুব ভালো লাগছিল, সিম্পল সাজ। আর সত্যি কথা আমার ছেলের আদরের টিচার দিদি তো উফ কি কিউটিপাই, দারুণ লাগছিল, একদম খুব কিউট। আর সব থেকে স্পেশালি ওর আমার এটাই ভালো লেগেছে যে একটা গাউন, সত্যি এখন তো মানে সত্যি কথা বলতে লেহেঙ্গা লেহেঙ্গা লেহেঙ্গা, আরে আমাদের বাঙালিদের শাড়ি কি কোনো কিছুতে কম যায়? সত্যি আমি তো সত্যি শাড়ি পরতেই বেশি প্রেফার করি। যাই হোক, আমিও একটু ভিডিও করে নিই ওদের এই সুন্দর মুহূর্তটা মালা বদলের। ওরা একটু ফটোশ্যুট করবে, তাই আবার মালা বদলটা হচ্ছে, তোমরাও দেখো।
সরে যা না, দেরি হচ্ছে, তুমি সরে যাবে।
এরপরে দেখো আমরা না বাড়ি চলে এসেছিলাম, ছেলের পরের দিন স্কুল ছিল মর্নিংয়ে যেহেতু, আর অনেকটা প্রায় রাত হয়ে গেছিলো বারোটা, তাই আর ওয়েট করিনি, বাকিটা আর দেখাও হয়নি, চলে এসেছি। যতটুকু পেরেছি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।